This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, প্রাক্তন বিচারপতি নির্বাচনী বিধির রাজনৈতিক ব্যাখ্যা নিয়ে একটা পাল্টা বিশ্লেষণ করেছেন। আমরা রাজনৈতিক বা আইনি চর্চায় ঢুকছি না, আমরা আমাদের ইস্যুতে থাকতে চাইছি। এবং অদ্ভুতভাবে আমাদের রাজ্যে লোকসভা ভোটটাকে লোকাল ইস্যু নির্ভর করে দিতে দেখছি, জানেন তো। দেখুন, সর্বভারতীয় একটা ইলেকশন, দেশের শাসক বাছাই করার ব্যাপার, ইস্যুটা তো সর্বভারতীয় হওয়া উচিত। অথচ আমাদের এখানটায় কীরকম যেন উলট পুরাট, সবটা লোকাল। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নরেন্দ্র মোদী বা অমিত শাহের বক্তব্য যেরকম স্থানীয় ইস্যুটাই বড় হয়ে উঠছে, ঠিক তার পাল্টা দিতে গিয়ে তৃণমূলের ইস্যুও একদম লোকাল। এবং লোকাল না, এটাকে হাইপার লোকালও বলতে পারেন। এদিকে সন্দেশখালি, ওপাশে জলপাইগুড়ি, একই রকমভাবে দুটো বিষয় উঠে আসছে। এটাও না হয় বোঝা গেল, কিন্তু প্রশ্ন শুধু একটাই, নির্বাচনী বিধি যেটুকুনি ত্রাণের অনুমতি দিয়েছে, সেই ত্রাণে তো ফুটো থালা, ভাঙা বালতি যেতে দেখেছি আমরা। সেটা কি করে হলো? কাদের সুপারভিশনে হলো? কারা দেখভাল করেছিল? এই প্রসঙ্গটা কিন্তু ভাবতে হবে, কারণ রাজনৈতিক লড়ালড়ি হয়ে গেল, আমাদের নিয়ে রাজনৈতিক লড়ালড়ি হয়ে গেল, কিন্তু আমাদের প্রাপ্তির ভাগ হচ্ছে ওই ফুটো থালা আর ভাঙা বালতি। এটা তো মেনে নেওয়া যায় না। আর জানা গেছে যে ঝড়ে যাদের সব থেকে বেশি ক্ষতি হয়েছে তাদের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা করে, আর যাদের কম ক্ষতি হয়েছে তাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে রাজ্য পাঠিয়ে দিয়েছে এবং কমিশনের নির্দেশ মেনেই এই টাকাটা পাঠানো হয়েছে। এই কমিশন এইটুকুনি অ্যালাউ করেছে। কথা হচ্ছে, এই সহযোগিতা পেয়েও তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সবাই সেই রকমভাবে খুশি কি হয়েছেন? আমরা কথাবার্তা বলেছিলাম এবং দেখছি কোথাও গিয়ে যেন খুশি একটু অভাব দেখছি। অ্যাকাউন্টে টাকা পড়েছে, তা সত্ত্বেও কেন খুশি নন এই ক্ষতিগ্রস্তরা? দুটো জিনিস হতে পারে, এক, তাদের প্রয়োজনটা আরও বেশি, আর দুই, নয়তো তাদের মনে অন্য আশঙ্কা রয়েছে। সরকারি টাকা অ্যাকাউন্টে পড়ার পরেও বহু ক্ষেত্রেই তো সেই টাকায় অন্য কেউ ভাগ বসাতে চাইছে বলে অভিযোগ উঠেছে। এবার সন্দেশখালি থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষজন তো ইতিমধ্যেই সেই অভিযোগটা করেছেন। আমরা দেখেছি যে হকের টাকা সেটা আবার ভাগটাগ দিতে হয় এবং সেটার তাদের আঙুল শাসক দলের একাংশের দিকে। ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ অর্থ সাহায্য পেয়েও অসুখী হওয়ায় মনে হচ্ছে যে যার যার টাকা তার তার ভোগে লাগলেই হয়, জানেন তো। তারা ঠিক নিশ্চিত হতে পারছেন না বোধহয়। আসার কথা, আগামীকাল জলপাইগুড়ির এই বার্নিশ গ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার কথা আছে। তাকে হাতের কাছে পেলে গ্রামের মানুষ নিশ্চিতভাবেই তাদের মনের কথাগুলো হয়তো স্পষ্ট করে বলে দিতে পারবেন। তাহলে অন্তত তারা আশা করবেন, আর তাই এই আশার থেকে বলবেন যে ঠিক জায়গায় ঠিক কথাটা পৌঁছে দিয়েছেন, এবার হয়তো নিজেরা যে টাকাটা পেয়েছেন সেটাও ঠিকঠাকভাবে তারা কাজে লাগাতে পারবেন, কাউকে ভাগ দিতে হবে না।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দিয়েছে, কিন্তু কুড়ি হাজার টাকা দিয়ে আমাদের কি হবে? কুড়ি হাজার টাকা কি করব?
ওই টাকা দিয়ে কিচ্ছু হবে না।
এই কুড়ি হাজারে কী কাজটা করবো বলেন? চলবে কি তাতে? আমাদের কিচ্ছু হচ্ছে না। এই জন্য আমার আব দেওয়া আছে যেন আর কিছু করে পয়সা আমাদের ইয়াতে ঢোকাইলে খুবই ভালো হয়।
আমাদের যাদের ক্ষতি হয়েছে তাদের, যাদের পয়সা আছে তারা করতে পারতেছে, কিন্তু যাদের পয়সা নাই তাদের ঘর ভেঙে এখনো পড়ে আছে। আর এখানকার অঞ্চল থেকে শুরু করে নেতার থেকে শুরু করে সবাই স্বার্থ নিয়ে চলছে। আমার জন্য আলাদাভাবে নেতারা করতেছে প্যাকেজ যে তুমি এই আন্দোলনে থাকবে না, কিন্তু আমি সাধারণ লোকের জন্য আর আছি।